পিছন ফির দেখো অবস্থা। এক কাজে হাত দিলে কত কাজ বের হয়।
আজকে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, ঠাকুর ঘরে নয় কিন্তু।
এদের আউটলাইনটা খারাপ হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, Sanu.krishna ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এত তাড়াতাড়ি করেছি, ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো মাথা আঁচড়ে নিচ্ছি, সম্রাটের স্কুলের টাইম হয়ে গেছে। আর জানো আজকে রান্না বান্না, কালকে সব রান্না রয়েছে, আর সম্রাটকে শুধু টিফিন করে দিয়েছি। আলুর পরোটা নিবে বলছিল, আলুর পরোটা করেছি আর আলু ভাজা করেছি। জানো আজকে হচ্ছে মঙ্গলবার, মা বিপত্তারিণীর পুজো দেবো। আর এদিকে বাড়িতে আবার কাজকর্ম লেগে পড়েছে, মানে মিস্ত্রি দাদারা আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, অনেকটা ব্যস্ত তোমার আজকের দিনটা। আর সম্রাটকে এখন বাসে তুলতে দিয়ে যাবো আর কি, বাসে তুলতে যাব। এখানে বসে জুতো পরছে। এ বাবা, গ্লুকোজের জল এনেছিস? ওফ ওফ, যেদিন তাড়াতাড়ি করবো সেদিনই আরো দেরি হয়ে যায়। এখন 9:15 বেজে গেছে, বাড়ি থেকেই বের হইনি।
এই যে সম্রাট বাবু, সাবধানে খেলু করবেন কিন্তু, দুষ্টুমি করবেন না। আজকে সম্রাটের দুইটা পিটি ক্লাস না, দুইটা
ড্রেসের হাল পুরো বরবাদ করে দেবে, তাই বলছি সাবধানে খেলাধুলা করিস বাবা।
লাল করে আসবে এগুলি, সাদা ড্রেসগুলি।
সম্রাটকে দিয়ে আসি, দিয়ে এসে আবার আমার শুরু হবে আজকের তাড়াহুড়ো। মোবাইল কোথায়? আমাদের বাড়িতে ড্রেনের কাজ চলছে, তার জন্য আর কি সিমেন্ট বালু দিয়ে যা অবস্থা হয়ে রয়েছে, যেদিকেই পাড়া দিই শুধু বালু আর বালু। আর এই পাকা বাড়িতে পায়ে যদি বালু লাগে কিন্তু ভালো লাগে না। আচ্ছা,
3 বস্তা বালু, সিমেন্ট লাগবে না?
তো আমি এখন বাড়িতে আসলাম সম্রাটকে বাসে তুলে দিয়ে।
আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, বাজারে যাব, বিপদনাশিনী পূজা দেবে তার জন্য। আর আমাদের বাড়ির মিস্ত্রিরও এসে গেল। আমাদের ঘরের পিছনে ড্রেনটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে গর্ত গর্ত হয়ে গেছে, আর ইঁদুর এর মধ্যে ঢুকে মাটি তুলছে, তার জন্য পিছনে ড্রেনের কাজ চলছে। মিস্ত্রি দাদারাও আসলো, কিছু সিমেন্ট বালি আরো আনতে হবে, কিছু আনা হয়েছে, আরো আনতে হবে।
না, ফিল্টারটা ভালো, মানে ট্যাপটা খারাপ হয়ে।
ট্যাপ খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড।
আর বেসিনটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
বালু 3 বস্তা
হ্যাঁ হ্যাঁ, ওইব।
আমের পল্লব, ফুল, দুব্বা, ফল। মনে করেছিলাম যে সুজি লুচি করে দেব, আর উঠানের মধ্যে তো এই বালু সিমেন্ট মাখা হবে, তার জন্য আর করবো না।
হবে না, হবে না, ধুল উঠবে, হবে না।
তো এদিকে Sanu বের হয়ে গেছে, আর দরজা জানলা পুরো বন্ধ করে রেখেছি, কারণ বাইরে সিমেন্ট বালু মাখা হচ্ছে। আর জানো আজকে বাড়িতে অনেক কাজকর্ম হবে, এদিকে ঠাকুর ঘরের কাজ, তারপর রান্না বান্না করা হয়নি, কালকে রান্না বান্না ছিল বলে সকালবেলা ওদের খাবারের বন্দোবস্ত হয়ে গেছে। আর আমি কিন্তু এখন পর্যন্ত কিছু খাইনি, শুধু চা খেয়েছি, চা আর বিস্কিট খেয়েছি। চা না খেয়ে তো এতটা সময় থাকতে পারবো না। হ্যাঁ, যদি সকাল সকাল পুজো দিয়ে নিতাম তাহলে পারতাম। আর এখন ঘর ঝাড় দেবো, ঝাড় দিয়ে সোজা চানে চলে যাবো, মুছামুছি কিছুই করবো না। কালকে জানো এই ঘর দূর পরিষ্কার করে বাইরে তো পুরো কাদা ভরে গেছিল। চান করেছি 7টার সময়, চান করে পুজো দিয়েছি 7:30, তারপর রান্না করেছি, ভাত খেয়েছি, সোজা ঘুম দিয়েছি 9টার সাথে সাথে ঘুম দিয়েছি। এতটা পরিশ্রম হয়েছি আমি, তারপর মা আর সম্রাট তো সারাদিন এদিকে এদিকে দৌড়াদৌড়ি করছে, হাঁটছে। কালকে স্কুলে যায়নি কিন্তু আজকে গিয়েছে, কালকে আবার স্কুল বন্ধ আছে, কালকে বুধবার, কাল কি জানি একটা মহরম টহরম মনে হয় হবে। তো যাই হোক, Sanu দিয়ে আস্তে আস্তে তাড়াতাড়ি আমার কাজকর্ম করেনি।
পূজার লিগা
চলো চলো। জবা আর পেঁয়াজ জবা।
মানে আলাদা।
সিদ্দিকদা বলো, কাজ কতটুকু এগোলো?
আর অল্প।
কি হয়েছে ফিল্টারটার?
ফিল্টারটা ট্যাপ খারাপ হয়ে গেছে। না বেসিন কিছু হয়নি, বেসিনের আউটলাইনটা খারাপ হয়ে গেছে।
আর দেখো আমাদের ঘরের অবস্থা, দেখো কিরকম রোদ্দুর, সেই রোদ্দুর আর গরমও। আর ম্যাডাম এখানে বসে আলতা পড়ছে।
এদিকে রোদ্রু আছে, আর কখন যে জমজমিয়ে বৃষ্টি চলে আসবে, একটু সময় একটু আগে এসেছিল কিন্তু আবার চলে গেছে। আর তোমরা তো দেখেছো রান্নাঘরের কি অবস্থা, কালকে কি হয়েছিল, কালকে তো আরো বাজে অবস্থা হয়েছিল। এই আমাদের পাশের ঘরের ওয়াশিং মেশিনের লাইন একদম খারাপ হয়ে গেছিল, তার জন্য পুরো ঘর জলে সমুদ্র হয়ে গিয়েছিল। এই জল পরিষ্কার করতে যা কষ্ট হয়েছে, আর আজকে তো কোনো বলে লাভ নেই। দেখো বালি আর সিমেন্টের গুঁড়ো।
চলতেই থাকবে, চলতেই থাকবে। আগে ঠাকুর ঘরের কাজ করিনি, তারপর নিশ্চিন্তে করবো আর কি। চলো আলতাটা পরে নি।
আর দেখো আমাদের ঘরের পেছনে ড্রেনটার অবস্থা, এখন ঠিক করে নিয়েছি। ইঁদুরে মাটি তুলে গর্ত করে দিয়েছিল। আর এক কাজে হাত দিলে কত কাজ বের হয়। আলতা পরতে 1 ঘন্টা।
শুরু হয়ে গেছে তোমার ঝগড়াঝাটি? হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টা কেউ লাগায় আলতা পরতে?
না, ঝগড়া আমি শুরু করিনি, এই দেখো তুমিও শুরু করেছো, তুমিই ঝগড়া শুরু করে দিলে, ঝগড়ার নামটা তুমি নিয়েছো।
আলতা পরতে কেউ এক ঘন্টা লাগায়? শুধু শুধু বকে।
ঘামছে, পরিশ্রম ছাড়া ঘাম বের হচ্ছে তোমার।
আরে প্রচন্ড গরম, প্রচন্ড। আর এদিকে পরেছি নতুন শাড়ি।
তা পায়ে কি কি গান আমি মনেও নেই, তোমাকে দেখে সব ভুলে যাই।
গান পারো তুমি? তোমার জন্য আমি কত কত গান করি, তুমি শুধু ঝগড়া করতে পারো।
ঝগড়া তুমি শুরু করো।
পুজো দিয়ে দু টুকরা ফল প্রসাদ মুখে দিয়েছি। রান্নাঘরের অবস্থা এতটা খারাপ ছিল, তো যাই হোক সে কথা বলে লাভ নেই, কাজ করলে হবেই, নোংরা তো হবেই। আর এদিকে একবারে বসিয়ে দিয়েছি চালে ডালে মিশিয়ে খিচুড়ি। আর কি রান্না করবো তা নিয়ে একটু টেনশনে ছিলাম, তার টেনশন দূর করে ফেলেছি। আর এদিকে বসিয়েছি চা ওদের মা ছেলের জন্য, আর এদিকে খিচুড়ি আর ওদেরকে ডিমের অমলেট করে দেবো, আর আমি শুধু খিচুড়ি খেয়ে নেবো, কারণ আর কিছু করতে পারবো না। এখন কয়টা বাজে না, এখন 3টে বেজে গেছে। আর বাইরের অবস্থা তো একটা ফুটো গুছানো হয়নি, পুরো সিমেন্ট বালি এক কথায় এক সার হয়ে রয়েছে। তাড়াতাড়ি করে নি, হাঁপিয়ে গেছি।
যেদিকেই পা রাখি সেদিকেই বালু আর বালু। মিস্ত্রি দাদা এই কিছুক্ষণ হয়েছে গিয়েছে। এদিকে খিচুড়ি বসিয়ে আসলাম, পরিষ্কার করে তারপর সম্রাটকে আনতে যাবো। আজকে আর আমি পারবো না, সম্রাটের বাবাকে বলবো। আজকে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, ঠাকুর ঘরে নয় কিন্তু এই পরিষ্কার করতে করতে। বাইকের মধ্যে সিমেন্টের ধুলো পড়ে পুরো সাদা হয়েছিল, ভালো করে আমি মুছে দিয়েছি। আর আজকে সম্রাটের বাবা যাচ্ছে। এই যা যা যা, চেঁচামেচি করে। আজকে আর আমার শরীর চলছে না, তাই বলছি ওকে যেতে। আর এই ঝগড়া লাগিস না, এদের চেল্লাচিল্লি আমাদের পাখিগুলো শুরু করে দেই। ও বাবু মশাই,
শার্ট প্যান্টের অবস্থা দেখো কি করেছে।
হুম, ভালো করেছে। এখন খেলবে না তো কখন খেলবে? বাড়িতে কি খেলার কিছু আছে? ও বাবু মশাই কেমন আছেন? কেমন আছেন? জুড়ে বলে না।
পিছন ফির দেখো অবস্থা,
হ্যাঁ বাবা বাবা,
কুকিরা দেখাও আয়না দিয়া।
দেখেছিস ভালো হয়েছে না? বাড়িতে তো আর খেলার জায়গা নেই, স্কুলে ভালো করে খেলে খেলু করে আসে, খেলু খেলু
দেখো অবস্থা।
ঘেমে।
ঘুমিয়েছে ঘুমিয়েছে,
কিরে ঘুমিয়েছিস? হ্যাঁ না, আজকে ইচ্ছে মতো খেলা করেছে।
ভালো হয়েছে। গরম গরম খিচুড়ি, শর্টকাট খাবার কিন্তু হেলদি খাবার, পুষ্টিগুণে সম্পন্ন খাবার। কিন্তু এদিকে পিছনে মুখ কালো হয়ে আসছে, উনি আর পারছেন না, অনেকটা পরিশ্রম করেছেন। এখন উনি সোজা বিছনায় যাবেন, গিয়ে রেস্ট করবেন, তাই তো?
হুম
আর সম্রাট খাবে না, সম্রাটের জন্য নিয়েছিল, সম্রাট খাবে না। ও এদিকে কই মাছ বলেছিল ডিমের অমলেট করবে, করেনি, কই মাছ ভাজা করেছে।
হুম
যাই হোক খেয়ে নিচ্ছি। কৃষ্ণা এখন সামলিয়ে উঠতে পারছে না, সংসার, বাড়ির কাজ, ছেলের যত্ন গুলিয়ে ফেলছে। কৃষ্ণার এখন দরকার ভালো ভালো ভিটামিন জাতীয় খাবারের, খিচুড়ি, এই খিচুড়ি, চালে ডালে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, তারপরে হচ্ছে মাছ, মাংস, ডিম, আর তার সাথে ভিটামিন ক্যাপসুল।
হুম হুম।
একদিন পরিষ্কার করে দেখো, তারপর বুঝবে, বুঝলে?
কথা বের হচ্ছে না মুখ দিয়ে।
একদিন পরিষ্কার করে দেখো।
যাই হোক, তুমি রেস্ট করো। তুমি খাবে না এখন?
খাবো,
খেয়ে নাও, সম্রাট তো খাবে না।
খিদে পেট চুচু করছে।
এই এই কি করছিস?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কয়টা বাজে জানো? এখন বাজে 8টা। একটা ব্যথার ট্যাবলেট খেয়ে যা ঘুমিয়েছি, চোখ মুখ খুলে কি হয়ে গেছে, ভুতু ভুতু। তো যাই হোক, আর এখন রান্না করে যেতে আমার একদমই ইচ্ছে করছে না। এই কষ্টের দিনটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করব না। কেন জানো? আজকে বারণ করেছে যে বেসিং ব্যবহার করার জন্য আর কি, ও সিমেন্ট দিয়ে কি করলো তার জন্য আর কি। দুপুরবেলা সব বাসন একবার টাল করে রেখে দিয়েছি যে বাইরে মাজবো, এখন মাজবো না, ভাল লাগছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, টাটা, এখন পর্যন্ত রেখে দিই। এখন রান্না করে গিয়ে যে চা করব, বাসনপত্র ধুবো, খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার জন্য। চলো টাটা, বাই বাই।